আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এখন বাজে সন্ধ্যা 7টা। আমি চললাম শপিং করতে। আমার মেয়ের হঠাৎ শপিং করতে মন হয়েছে, হঠাৎ নয়, অনেক দিন আগে থেকেই বলছে কিছু জামা কিনবে। তো চলে যাচ্ছি পান্ডুয়া মার্কেটে, কারণ ওখানে ছাড়া আমাদের এখানে কিছু সেরকম একটা কিছু ভালো জিনিস পাওয়া যায় না। এখানে অত ভালো কোয়ালিটির জিনিস নয়, কারণ ওইখানে পান্ডুয়াতেই যেতে হবে, যা যাবতীয় ভালো জিনিস কিনতে গেলে ওখানেই যেতে হয়। তা ওখানেই যাই সব কিছু কেনার জন্য। এটা হচ্ছে পান্ডুয়া তেলিপাড়ার মোড়। এখান থেকে যেতে হবে একটুখানি, মলগুলো কাছেই। এখানে আরও দোকান রয়েছে, ছোটোখাটো বড় বিভিন্ন রকমের দোকান রয়েছে, যার যেখানে ভালো লাগে সে সেখানে কেনাকাটা করে। কিন্তু আমার তো এই যে স্টাইল বাজার, এখানেই আমার ভালো লাগে। এখানকার জিনিসপত্র, এখানকার কোয়ালিটি মানে অনেক ভালো জামা কাপড়ের। তো আমার মেয়েও পছন্দ করে এখানকার জিনিসপত্র। এই যে এখন বেবি আমার দেখছে এইগুলো সব, এগুলো দেখতে দেখতে আমি একটু এই সাইডটা একটু ডিনার সেটগুলো একটু ভিডিও নিলাম। তারপর চলে যাচ্ছি আমরা ওপর মহলে। দেখো ওপর মহলে যাচ্ছি, ওখানে সব মেয়েদের বিভিন্ন রকমের জামা, টি শার্ট যা নেবে, শাড়ি, সব কিছু মেয়েদের জিনিস পাওয়া যায় এখানে। বাচ্চাদেরও পাওয়া যায়, ছোটো বেবিদের সব কিছুই পাওয়া যায়। এই যে আমার মেয়ে এখানে চলে এসেছে, ওর জন্য নিজের জন্য কুর্তি, জামা, জিন্স প্যান্ট এগুলো দেখছিল, দেখি কোনটা পছন্দ হয়। ও খুব নিখুঁত, দেখবে অনেকগুলো পছন্দ করবে একটা, আমার তো বিরক্ত লাগে। দেখা যাক কি পছন্দ করে। এই যে দেখছে এখন কটা পছন্দ হয়। আমি তো একজনকে, একটা দিদিকে বলে দিয়েছিলাম, দিদি তুমি দেখো ওর যেটা যেটা পছন্দ হবে ও সেটা সেটা নিক, কারণ অনেক দিন শপিং করানো হয়নি। এই যে দিদি ওকে পাহারা দিচ্ছিল, আমি দিদিকে বললাম তুমি দেখো একটু। দিদি বলছে হ্যাঁ আমি দেখছি। ততক্ষণ আমি এই সাইডটা একটু ভিডিও করে নিলাম। দেখো অনেক সুন্দর সুন্দর কুর্তি রয়েছে, আমি নিজের জন্য একটু দেখছিলাম, কিন্তু আমার একটু পছন্দ হয়নি কো। ততক্ষণে এদিকটা একটু ভিডিও করে নিলাম। এই যে বাচ্চাদের স্কুল ব্যাগ, বাচ্চাদের খেলনা, অনেক কিছু জিনিস আছে যেগুলো বাচ্চাদেরও সব কিছুই পাওয়া যায়, যার যেটা পছন্দ হয় সে তেমন জিনিস নেয়। তো মেয়ে এখানে ট্রাই দিতে গেছে, তো এই একটা জিন্স প্যান্ট পছন্দ হয়েছে, নিয়ে গেছিলো অনেকগুলো, অনেকগুলোর মধ্যে একটাই পছন্দ হয়েছে। আমি এখানে কুর্তিগুলো একটু দেখছিলাম নিজের জন্য, কিন্তু ভালো লাগছে, কিন্তু আমি ভাবলাম এখন আমি নেবো না। এই যে মেয়ে আবার এখানে দেখছে, এই যে একটা নিয়েছে, সেটা ওর জন্য লিখে দিচ্ছে। এই কুর্তিগুলো আমার অনেক ভালো লাগছে, কিন্তু সাইজগুলো একটু শর্ট বলে আমার পছন্দ না, একটু লং পছন্দ। যাচ্ছিলাম নিচেই, তার মধ্যে দেখে ফেলেছে খেলনা। এখানে খেলনাগুলো দেখে ওর এখন খেলনা নিতে মনে হয়েছে, বড় হয়ে গেছে, কিন্তু খেলনা ওর অনেক পছন্দ, খেলনা ওর চাই। ও এখনও বসে বসে ঘরে খেলা করে। নিচেই চলে এলাম, নিচে এসে ছেলেদের টি শার্টগুলো দেখে ওর পছন্দ হয়েছে, বলে নাকি আমি এই ছেলেদের টি শার্টগুলো নেবো। তো ওর ভালো লাগে, তো ও নেবে, ও সব রকমই পরতে পছন্দ করে। আমি বললাম তুমি নাও, তোমার যদি পছন্দ হয়। তার মধ্যে এই দাদা বলে মেয়েকে চিনতে পারছি না। আর তারপরে শপিং করে এইখানে আমরা চলে এলাম ওয়ান বাইটে আইসক্রিম খাওয়ার জন্য। আমি খুব একটা আইসক্রিম খাই না, তাও আমার এখানে ওয়ান বাইটে ভ্যানিলা আইসক্রিমটা অনেক ভালো লাগে, এখানে খেতে আসি। তো এখানকার সব জিনিসই ভালো, সব জিনিসই কিছু কিছু জিনিস খেয়ে দেখেছি খুবই ভালো, কিন্তু তার মধ্যে আইসক্রিমটা বেশি ভালো লাগে, খুবই ভালো। তো ওখান থেকে বেরিয়ে আমরা কেকের দোকানে গেলাম, কিছু কেক কেনার ছিল, কিছু কেক না নিয়ে বাড়ি আসা যাবে না, কারণ মেয়ে তো চাই কেক। তো এখানে গিয়ে মেয়ে স্যান্ডউইচ দেখায়, তো ওর জন্য একটা স্যান্ডউইচ নিলাম। তারপরে খাওয়ার পরে বলে কি রেড ভেলভেট নেবো, তো রেড ভেলভেট একটা নিয়ে আর বাকি কেক নিয়ে আর নিজের জন্য একটা স্যান্ডউইচ নিলাম, কিন্তু আমি নিজে খেতে পারিনি, আমার অতটা ভালো লাগেনি গো। তারপর বেরিয়ে পড়লাম রাস্তায় বাড়ির রওনায়। দেখো অনেকটা অন্ধকার, বাজে রাত 9:30। সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমার এই টুল বক্সের পিঁপড়েগুলো, এদেরকেও পান্ডুয়া থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি আমি।